সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে সার্বজনীন ও ক্লাব কেন্দ্রিক পুজোগুলোর জন্য আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। আর এবার বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুরের ফুল্লরা মন্দির প্রাঙ্গণে দুর্গাপুজো প্রশিক্ষণ শিবির হয়ে গেল শনিবার। প্রশিক্ষণ শিবিরটি আয়োজন করা হয়েছিল ইলামবাজারের পায়ের কানুমোহিনী চতুষ্পাঠীর পক্ষ থেকে। এদিন অনুষ্ঠানটির উদ্বোধক হিসেবে ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী ও বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ। এই অনুষ্ঠান শেষে এদিনই দুপুর নাগাদ তারা চলে যান লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। সেখানে আয়োজন করা হয় একটি সংবর্ধনা সভার। সংবর্ধনা সভা শেষে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রতি পনেরো মিনিটে দশ জন করে মহিলা ধর্ষিত হচ্ছে। সারা দেশে তার কোনো প্রতিবাদ নেই, এখানে প্রতিবাদ হোক, প্রতিবাদ। মুখ্যমন্ত্রী বললেন, যারা দোষী তাদের ফাঁসি হোক। আমাদের দলের কোন কোন নেতা দুর্নীতি করেছিল সেগুলি কি মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছিল?
এখানে যেটা শিক্ষা দেওয়া হবে, ধরুন অনেক মানুষ পুজো করেন, কিন্তু পুজোয় যে সংস্কৃতির উচ্চারণটা সেটা সঠিক হওয়া এবং যেটা বলছেন তিনি তার মানেটা বোঝা, কি বলছেন। সংস্কৃতের শ্লোক গড় করে বলে গেলাম কিন্তু মানে বুঝলাম না। আমি যদি নিজেই না বোঝাই বুঝি, তাহলে কেউ বুঝতে চাইলে কি বোঝাবো? এই জন্যে এই ধরনের প্রশিক্ষণ শিবির অনেক হওয়া দরকার। তাহলে আমাদের ধর্মে, হিন্দু ধর্মে যাকে বলা হয়, বলা আছে যে যুক্তিহীন বিচার হেতু ধর্মহানি প্রজায়তে। যদি যুক্তি আমার যুক্তিহীন বিচার হয় তাহলে সে ধর্মহানি হয়। এই ধরনের কথাবার্তা আমাদের ধর্মে আছে। সেক্ষেত্রে এখানে যারা পুজো করছেন তারা যেটা করছেন, মা দুর্গা পুজো করছেন ধরুন, কিন্তু দুর্গাকে যেগুলো বলছেন তিনি তিনি নিজে মানেটা বুঝুন।
যে আন্দোলন প্রতিবাদ হচ্ছে ছাত্র বা অরাজনৈতিকভাবে হচ্ছে, কিন্তু এই নবান্ন অভিযান এটি কি রাজনৈতিক প্রচ্ছন্ন মদত রয়েছে বলে মনে করেন?
শুনুন, এখন মোটামুটিভাবে ডাক্তারবাবুরাও খুব অখুশি, তাদের হাত থেকে রাজনৈতিক দলের লোকেরা এটাকে হাইজ্যাক করে নিয়েছে বলে। আমরা ডাক্তারবাবুদের সঙ্গেই আছি। তারা যে আন্দোলন করছেন তাদের কাছে খালি একটা আমাদের অনুরোধ, আন্দোলন আপনারা করুন, বিচার আপনারা চান, যতক্ষণ না বিচার হচ্ছে আন্দোলন চলুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মানুষগুলো যারা
তার এদিন এই বক্তব্য শেষে আবারও দুপুর তিনটে নাগাদ লাভপুর ব্লক অফিসে পঞ্চায়েত প্রধান সদস্যদের ও মেম্বারদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। আর সেই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষি জমি ও কৃষকদের নিয়ে যে বৈঠকের আয়োজন করা হয়েছিল সেই সমস্ত বৈঠকে কৃষকরা কি করে কিভাবে সুযোগ পাবেন সেই সব বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। অন্যদিকে ফুল্লরা মন্দিরে পুরোহিত সম্মেলন শেষে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বললেন, অনেকেই পুজো করেন কিন্তু সংস্কৃত শ্লোকের প্রকৃত অর্থ এবং পুজো প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান থাকাটা প্রয়োজন। আর সেই লক্ষ্যেই দুর্গাপুজো প্রশিক্ষণ শিবিরের আয়োজন, যা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
তো কৃষি দপ্তরের আমাদের আধিকারিক ছিলেন, ডিডিএ ছিলেন, এডিএ ছিলেন, বিডিও ছিলেন, আমাদের এমপি ছিলেন, এমএলএ অভিজিৎ ছিল, তারপর অসিত ছিল, আরও সিনিয়র আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী ছিলেন, আমরা সবাই ছিলাম, আমাদের পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিকরাও ছিল, কৃষকরাও ছিল, সব মিলিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করলাম।
অসীম মাল।
প্রাথমিকভাবে এখানকার যে সমস্যা তার কথা বলেছে, যেমন এবারে বাঁধ ভেঙে গিয়েছিল সেই নিয়ে সেই সময় তারা বিমা পাবে কিনা ইত্যাদি বিষয়ে আলোচনা হয়েছে। আমরা পরিষ্কার বুঝিয়ে বলেছি যে আমাদের সরকার, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কৃষকদের জন্য যা করেছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে যে কেউ আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, ভারতবর্ষের কোনো রাজ্যে এই সুযোগ দেওয়া হয় না, কেন্দ্রীয় সরকার তার ধারে কাছে নেই। অতএব কোনো দিক থেকেই কৃষকরা বঞ্চিত হবেন না আমাদের কাছে। আমরা সব রকমভাবেই সাহায্য করছি তাদের। এবং এতগুলো স্কিম, কৃষক বন্ধু, কৃষক বন্ধু ডেথ বেনিফিট, আমরা পেনশন দিই কৃষকদের, আমরা কৃষকদের জমির খাজনা মকুব করে দিয়েছি, আমরা কৃষকদের যে যন্ত্র দিচ্ছি তাতে আমরা সাবসিডি দিচ্ছি সব দিক থেকে, যাতে কারণ আমাদের এখানে যেহেতু ক্ষুদ্র চাষি বেশি, টোটাল যা ল্যান্ড মানে কৃষকদের হাতে আছে সিক্সটি ফোর পার্সেন্ট মতন, সেই যা জমিটার নাইনটি সিক্স পার্সেন্ট ক্ষুদ্র চাষি, সেখানে যন্ত্রের সাহায্যে যতক্ষণ না পর্যন্ত আমরা এটাকে সুষ্ঠুভাবে কাজ করতে পারবো, আর আমাদের কৃষি শ্রমিকের সংখ্যাও কমে যাচ্ছে, স্বাভাবিকভাবে যন্ত্রের সাহায্যে চাষ করলে আমরা অনেক বেশি উপকার পাবো। এটা নিয়েও আজকে আলোচনা হয়েছে, বিস্তারিত আলোচনা হয়েছে।
এর আগেও আরেকবার বাঁধ ভেঙেছিল, আবারও প্লাবিত হয়েছিল কৃষি জমি। এই যে বারবার বাঁধ ভাঙা, বারবার প্লাবিত কৃষি জমি, বারবার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, এটা
এটা আমি আমরা আমি এটা আমার ঠিক এটা আমার ঠিক দপ্তর নয়, আমার যার দপ্তর আমি তার কাছে তার নজরে আনবো।
শেষ দপ্তর
আমাদের পুরনো সহকর্মী মানস ভূঁইয়া, আমি তার নজরে আনবো।
ছোট
কৃষি নিয়ে কি আগামী দিনে কি এর থেকে বড় ভাবনা কিছু করবেন?
অবশ্যই ভাবতে হবে আমাদের একদম ভালো মানে আরো মানে শক্তপোক্ত জমি মানে বাঁধ তৈরি করতে হবে।
বাবা সেন্দুর ছাড় বাবা।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.